এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বারুইপুর পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপ ও বারুইপুর থানার পুলিশ যৌথ উদ্যোগে রবিবার রাতে বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পুরন্দরপুর বাইপাস এলাকায় চারজন দুষ্কৃতীকে ধরে ও তাদের কাছ থেকে প্রায় পাঁচশো গ্রাম হেরোইন উদ্ধার করে। সোমবার দুপুরে বারুইপুর থানা আধিকারিক ও পুলিশ টিমকে সঙ্গে নিয়ে বারুইপুরে এসডিপিও অতীশ বিশ্বাস এক সাংবাদিক বৈঠক করে এই কথা বলেন। তিনি আরও বলেন, ধৃত ব্যক্তিদের বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলা রয়েছে। এরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন থানার এলাকায় থাকে। ধৃত ব্যক্তিদের কাছ থেকে যে হেরোইন পাওয়া গেছে তা বাজার মূল্য আনুমানিক পাঁচ থেকে ছ লাখ টাকা হবে। ধৃত ব্যক্তিদের আজ আলিপুর আদালতে তোলা হবে এবং বিচারকের কাছে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবে। এই সম্বন্ধে এসডিপিও কী বলেছেন তা শুনুন। এ খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনে এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
দেখুন, আপনারা জানেন আমাদের পুলিশ জেলা এখন আমাদের এসপি সাহেবের নির্দেশে খুব কোঅর্ডিনেশনের সাথে কাজ করছে। তো সেরকমই একটা ঘটনা গতকালকে আমাদের একটা সোর্স ইনফরমেশন আছে আমাদের পিসি পার্টির কাছে। ইমিডিয়েটলি সেই সোর্স ইনফরমেশনটা পাওয়ার পর আমাদের পিসি পার্টি, আমাদের যে এসওজি টিম আছে তাদের সাথে একটা কোলাবোরেশন করে টিম ফর্ম করে নেয় এবং তাদের কাছে ইনফরমেশন আছে যে চারজন সাসপেক্ট পার্সন, তিন চারজন এরকম আছে যারা হচ্ছে কিছু মানে নার্কোটিক সাবস্টেন্সের ডিল করে, তারা হয়তো আমাদের বারুইপুর এরিয়ার কোনো একটা জায়গাতে তারা আসছে এবং তাদের কাছে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকতে পারে। ইনফরমেশনটা পাওয়ার পরে যেটা আমাদের স্ট্যান্ডার্ড এসওপি আছে সেগুলোকে ফলো করে আমাদের অফিসার আমাদের আইসি সাহেবকে জানায় এবং আমাদের টিম তৎক্ষণাৎ প্রপার প্রসেস ফলো করে আমাদের এরিয়াতে এগুলো খোঁজাখুঁজি করে। অ্যারাউন্ড রাতের বেলা বারোটার কাছাকাছি কোনো একটা টাইমে আমাদের টিম চারজনকে পুরন্দরপুর বাইপাস আছে যেটা আমাদের বারুইপুর থানার আন্ডারে, ওখানে সাসপেক্টেড চারজনকে স্পট করে এবং তাদেরকে ওখানে হচ্ছে ডিটেন করে। ডিটেন করার পরে আমাদের প্রসেস ফলো করে তাদেরকে আমরা সার্চ করি। সার্চ করার পরে তাদের কাছ থেকে অলমোস্ট ফাইভ হান্ড্রেড গ্রাম মধ্যে হেরোইন টাইপের কোনো সাবস্টেন্স পাওয়া যায়, যেটা সাসপেক্টেড টু বি হেরোইন। সেটা পাওয়ার পরে তাদেরকে আমরা জিজ্ঞেস করি, কিন্তু তারা তাদের প্রপার এক্সপ্লানেশন দিতে পারে না এগুলো কোথা থেকে আসছে বা কী ব্যাপার বা তারা কেন এগুলোকে তাদের কাছে রেখেছে। তো তারপর তাদের আইডেন্টিটি ডিসক্লোজ করার জন্য বলা বলা হয়। তারপর তারা তাদের আইডেন্টিটি ডিসক্লোজ করে আমরা জানতে পারি যে চারজন ছিল তাদের মধ্যে একজন হচ্ছে সালাউদ্দিন নস্কর, আর একজন হচ্ছে রবিউল নস্কর। এরা দুজনেই হচ্ছে বিষ্ণুপুর থানার অন্তর্গত কৈলান বাড়ি। অপর একজন ছিল যার নাম হচ্ছে রাজকুমার হালদার অ্যালিয়াস সিরাজ, এর বাড়ি হচ্ছে আমাদের বারুইপুর থানার আন্ডারে শঙ্করপুর এরিয়াতে। এছাড়াও ফোর্থ জন যেজন যিনি ছিলেন ওনার নাম হচ্ছে সঞ্জীব দলুই, এর বাড়ি হচ্ছে আমাদের নেপালগঞ্জ আন্ডার বিষ্ণুপুর পিএস। এই চারজনকে আমরা তারপরে প্রপার সিজারের মাধ্যমে এবং সার্চ করে নিয়ে এসে তাদেরকে আমরা অ্যারেস্ট করি। আজকে তাদেরকে অনারেবল কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং করার পরে যা আমাদের প্রসেস আছে সেগুলোকে আমরা ফলো করব। আনুমানিক মূল্য পাঁচ লাখ থেকে সাত লাখ টাকা হবে, সেটা ম্যাটার অফ ভেরিফিকেশন, সেটা এক্সপার্ট যারা আছে তারা দেখে বলবেন। সেগুলো তদন্ত সাপেক্ষ, আমরা ওদের জিজ্ঞাসাবাদ করছি। এখন জিজ্ঞাসাবাদ করে কিছু ডিটেলস আমরা পেয়েছি কোথা থেকে আসছে বেড়াচ্ছে, এই চেইনটাকে আমরা ফাইন্ড আউট করা হচ্ছে। আমাদের টিম আছে যথেষ্ট তৎপর আছে, এসওজি খুব ভালো কাজ করছে এটার উপরে এবং আমাদের যারা পিসি অফিসার আছে তারা করছে। বড় সাহেব খুব স্পেসিফিক, আমাদের এসপি স্যার যিনি আছেন স্পেসিফিক ইনস্ট্রাকশন দিয়েছে ব্যাপারে। তো তদন্ত স্বার্থে সব কিছু এখন ডিসক্লোজ করা যাবে না। হ্যাঁ, আমরা প্রিলিমিনারি যেগুলো পেয়েছি কিছু ওদের রেকর্ড আছে, বিভিন্ন থানাতেই ওদের অ্যাক্টিভিটিস আছে বা আগেও এরা কয়েকটা জায়গায় ডিটেন হয়েছে, সেগুলো ভেরিফিকেশনের ব্যাপার, ভেরিফিকেশন করে ফার্দার ডিটেলস দেওয়া যাবে।